বাংলাদেশ যেন কোনোদিন কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্যে পরিণত করতে না পারে, সেটাই বিএনপির প্রত্যাশা, সেটাই বিএনপির লক্ষ্য। রোববার জাতীয় কবিতা পরিষদ আয়োজিত এক মতবিনিময় সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রশ্নে জাতীয় কবিতা পরিষদের দৃঢ় অবস্থানের সাথে বিএনপির বিন্দুমাত্র পার্থক্য নেই বলে উল্লেখ করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, যে স্বৈরাচারকে কিছুদিন আগে বাংলাদেশের মানুষ বিতাড়িত করেছে, তার পুনর্জাগরণ প্রতিহত করতে bnp প্রতিজ্ঞাবদ্ধ। বিকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এই মতবিনিময় সভায় শেক্সপিয়ার সহ বেশ কয়েকজন কবি সাহিত্যিকের নাম উল্লেখ করে জনাব তারেক রহমান বলেন, ঠিক তেমনিভাবেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই মহাদেশে হয়ে ওঠেন পরিচয়ের এক অবিচ্ছেদ্য অংশ। তিনি বলেন, এমনিভাবেই কবিতা ও দেশাত্মবোধক গান বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে একাকার হয়ে যায়। যুদ্ধের পর এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়ে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটি তার দল বিএনপির দলীয় সঙ্গীত হয়ে উঠছে। এই বিশ্বাস জাতীয়তাবাদী প্রতিটি নেতাকর্মীর মাঝে রয়েছে বলেও তিনি উল্লেখ করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, এদেশের মালিকানার একমাত্র দাবিদার এদেশের সব নাগরিক। মানুষের ভোটাধিকারের প্রশ্নে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাক স্বাধীনতার জন্য এবং একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচনের পক্ষে ঐক্যবদ্ধ থাকার জন্য তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানান।